আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার শিবপুর এবং বাইমাইল বাস স্ট্যান্ডের মাঝামাঝি ব্রিজের থেকে আপনার একটু ভিতরে আপনার পায়ে হাঁটা রাস্তা, এই মুহূর্তে রাস্তা নেই, পায়ে হাঁটা রাস্তার সাথে 3.65 শতাংশ, 3.65 শতাংশ একটি খালি জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা কিনে রাখতে চান, যেহেতু হাইওয়ে রোডটা কাছে, রাস্তা বের হয়ে যাবে। এই আপনার ব্রিজের নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এই ওয়ালটার ডান পাশ দিয়ে আপনার ইলেকট্রিসিটির পিলার দেখা যাচ্ছে, এখান থেকে আপনার রাস্তাটা চলে আসবে। এই রাস্তা দিয়ে আপনার পায়ে হাঁটা রাস্তা, এখন পায়ে হাঁটা রাস্তার সাথে 3.65 শতাংশ জমি বিক্রির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোডটা, এই যে আপনার সিংগাইর হাইওয়ে রোড গাড়ি যাচ্ছে, এই হাইওয়ে রোডের সাথে একটা বা দুইটা প্লট ভিতরে আমার হচ্ছে আপনার 3.65 শতাংশ জমি, তুলনামূলকভাবে দাম কম। যারা ছোট জমি এবং কম দামি জমি হাইওয়ে রোডের সাথে কিনে রাখতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। জমিটি হচ্ছে এখান থেকে এই যে পায়ে হাঁটা রাস্তা, এই রাস্তা দিয়ে আপনার এই আইল দিয়ে যেতে হবে। এখন এই আইল দিয়ে যে এই প্রথম জমিটার পরের জমিটাই হচ্ছে আপনার 3.65। আমি একদম জমিতে চলে যাচ্ছি। জমিটি হচ্ছে আপনার এই যে একটা সিমেন্টের খুঁটি দেখা যায়, এই সিমেন্টের খুঁটি, এই আইল আইল এভাবে করেন, এভাবে করেন। ওই যে পিছনে জমিওয়ালার আত্মীয় আপনার হাত দুই হাত উঁচু করে আপনার আইলটা দেখাচ্ছেন। এই ধান ক্ষেতটিকে হচ্ছে 3.65 শতাংশ জমি। আমি একদম এই আইল দিয়ে যাচ্ছি, জমির পরিমাণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনার একদম আইল এইভাবে দেখাচ্ছে এবং ডাইনে বামে হাত দিয়ে দেখানো হচ্ছে। এটি একটি ধান ক্ষেত চাষ করা আছে এই মুহূর্তে। এই জমিটি বিক্রির প্রস্তাব করা হয়েছে আপনার। এই যে দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোডের থেকে আপনার রাস্তা, এখন সামনের প্লট, তারপরে একটা প্লট পরে এই যে আপনার আইল দেখা যাচ্ছে মাঝখান দিয়ে, আইলের এই অংশটুকু ধান ক্ষেত থেকে হচ্ছে 3.65 শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির প্যাকেজ হচ্ছে আপনার ৫,৫০,০০০ টাকা শতাংশ, ৫,৫০,০০০ টাকা শতাংশ। আমি জমিটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে শিবপুর এবং বাইমাইল বাস স্ট্যান্ডের মাঝামাঝি জমিটি, হাইওয়ে রোডের সাথেই বলা চলে, দুইটা প্লট পরে জমিটির অবস্থান। জমিটি হচ্ছে ৩.৬৫ শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। প্যাকেজ হচ্ছে ৫,৫০,০০০ টাকা শতাংশ, ৫,৫০,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে আপনারা জমিটি ভিজিট করে চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।